টাইমস অফ বেঙ্গল রুম থেকে খবর পড়ছি আমি মোল্লা রজব আলী। খবর পড়ার সঙ্গে একটা অনুরোধ করে রাখি, এই সংবাদ সংস্থাটি Times of Bengal YouTube channel, এই চ্যানেলটাকে আপনি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মন্তব্য রাখবেন, শেয়ার করে পরিজনদের মধ্যে সংবাদটা পরিবেশন করবেন, সাবস্ক্রাইব করে আপনি প্রতিদিন আপনার কাছে সংবাদটা দ্রুত পৌঁছে দেওয়ার জন্য একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের টাইমস অফ বেঙ্গল নিউজ চ্যানেলটা কে আপনারা শক্তিশালী করবেন। আমরা আপনাদেরকে, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। বাংলায় চাকরির পরীক্ষা দিল চল্লিশ পঁয়তাল্লিশ হাজার। গত রবিবার ভিন রাজ্য থেকে পঁয়ত্রিশ হাজার চাকরি প্রার্থী দিয়েছিল বিহার, উত্তরপ্রদেশ। দ্বিতীয় দফায় গতকাল শুধু বিহার আর ইউপি থেকে পরীক্ষা দিয়েছে তেরো হাজার। যুক্তরাজ্যে রাজধানী লন্ডনে অভিবাসন বিরোধী এক বিশাল বিক্ষোভের অংশ নিয়েছে এক লাখের উপর মানুষ। টনি রবিনসন নামে এক ডানপন্থী কর্মীর উদ্যোগে আয়োজন হয় এই সমাবেশ। এই সমাবেশ ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় এবং কমপক্ষে ছাব্বিশ জন পুলিশ কর্মী আহত হয়। পাল্টা সমাবেশ যোগদান দেয় প্রায় পাঁচ হাজার মানুষ। ওয়াকফ রায় আজ চূড়ান্ত রায় হবে বলে সূত্রের খবর। মিজোরামের সাইরাং থেকে কলকাতাগামী ট্রেনকে স্বাগত স্বাগত জানাতে গিয়ে তৃণমূল আর বিজেপির মধ্যে তুমুল মারামারি হয়। পুজোর পর এসএসসির রেজাল্ট বেরোবে বলে সূত্রের খবর। তীব্র ভূমিকম্প এ কেঁপে উঠল আসাম। গ্রামীণ পরিকাঠামো উন্নয়নে চোদ্দশো কোটি টাকা বরাদ্দ করল নবান্ন। তারকেশ্বরে সিলিন্ডার বিস্ফোরক হয়ে পুড়ে ছাই হলো একাধিক দোকান। ধান কেনার ওজন জালিয়াতি রুখতে কড়া নির্দেশিকা জারি। উড়িষ্যায় গিয়ে নিখোঁজ বাম বাঙালি ব্যবসায়ী। উধাও হলো চার লক্ষ টাকা, দুশ্চিন্তায় পরিবারের ঘুম হারাম। সবজি দোকানের আড়ালে রেশনের চাল আটা বিক্রি, ধৃত এক। গাজা সিটি খালি করতে হামলা শুরু হয়েছে ইসরায়েলের। প্রশ্ন, কোথায় যাবে বারো লাখ ফিলিস্তিনি? বসিরহাট মহকুমা কংগ্রেসের ডাকে আজ এসডিও অফিস অভিযান। ওয়াকফ ওয়াকফ পরিশ্রিত পানির জল সহ আরও পাঁচ দফা দাবিতে এসডিও অফিস ঘেরাও হবে এবং পিসিসি প্রেসিডেন্ট শ্রী শুভঙ্কর সরকার এই আন্দোলনে সামিল হবে বলে জানা গিয়েছে। কংগ্রেস নেতা বাবু গাজী বলেন যে এই আন্দোলন আমাদের সবে শুরু হলো, ছাব্বিশের ভোটের আগে আমরা বসিরহাট মহকুমা জুড়ে তীব্র আন্দোলন করে মানুষকে সচেতন করে আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়াবো বলে অঙ্গীকার করছি। খবর শেষে পুনরায় আপনাকে আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনার এলাকার সংবাদ আমাদের কাছে পাঠাবেন, আমরা সংবাদ পরিবেশন করব বলে প্রতিশ্রুতিবদ্ধ।